আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীদের জন্য কিন্তু দারুণ একটি সুখবর আছে। রিসেন্টলি কিন্তু হোয়াটসঅ্যাপে একটি সুন্দর আপডেট এসেছে এবং সেই আপডেটের মাধ্যমে কিন্তু হোয়াটসঅ্যাপে চ্যাট জিপিটি যুক্ত হয়েছে। মানে আগে আপনি যেমন চ্যাট জিপিটি ব্যবহার করার জন্য যে কোনো ব্রাউজার ওপেন করা লাগতো অথবা চ্যাট জিপিটি যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপস ওপেন করে হচ্ছে আপনার চ্যাট জিপিটিকে বিভিন্ন প্রশ্ন করতে পারতেন বা উত্তর নিতে পারতেন। এখনও কিন্তু সেই কাজটি আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমেই করতে পারবেন। তো কীভাবে করবেন এটাই মূলত আজকে আমরা এই ভিডিওতে দেখব। তো এটা করার জন্য আপনার প্রথমে হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে চলে সেই যে নিচে প্লাস আইকন আছে, আপনার প্লাস আইকনের উপরে একটি ক্লিক করে দেবেন। তো এখানে আসলে আপনাদের এই ফোন নাম্বারটা দেখতে পাবেন এবং তার মাথায় ইউ লেখা থাকবে, মানে আপনার যে নাম্বার, যে নাম্বার হোয়াটসঅ্যাপ সেটা লেখা আসবে এবং এটাতে ক্লিক করে এটা হচ্ছে চ্যাটটা ওপেন করে নেবেন। তো এখানে চ্যাট ওপেন হয়ে গেলে তারপরে এখানে হচ্ছে একটি নাম্বার আপনারা লিখে সেন্ড করবেন। নাম্বারটা আমি হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এই নাম্বারটিকে আপনারা এখানে তুলে নিয়ে নাম্বারটি এখানে সেন্ড করে দেবেন। আমি এই নাম্বারটি অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো নাম্বারটি সেন্ড হয়ে গেলে এখানে হচ্ছে একটি ক্লিক করে দেবেন এবং এখান থেকে হচ্ছে চ্যাট উইথ যে নাম্বার লেখা আসবে চ্যাট উইথের উপর একটি ক্লিক করে দেবেন। তাহলে হচ্ছে নতুন একটা চ্যাট ওপেন হবে এবং এর উপরে লেখা দেখুন চ্যাট জিপিটি বিজনেস অ্যাকাউন্ট, মানে চ্যাট জিপিটির অ্যাকাউন্ট হচ্ছে এটা এবং এটা কিন্তু অবশ্যই ব্লু ভেরিফাই করা আছে, মানে টিক মার্ক দেখা যাচ্ছে। আমাদের কিন্তু চ্যাট জিপিটির হচ্ছে চ্যাট লিস্টটা ওপেন হয়ে গেছে। আমরা এখন হচ্ছে চ্যাট জিপিটিকে এখান থেকে যে কোনো প্রশ্ন করতে পারবো। তো আমি এখান থেকে চ্যাট জিপিটিকে দুই একটি প্রশ্ন করবো। তার আগে হচ্ছে আমি তাকে হ্যালো লিখি, দেখি হ্যালো লিখলে কী রিপ্লাই আসে। তো আমি হ্যালো লিখে সেন্ড করে দিলাম এবং দেখি কত সময় লাগে রিপ্লাইটা আসতে। তো দেখুন আমার রিপ্লাই কিন্তু চলে আসছে এবং আমার কাছে হ্যালো কেমন আছেন, আমি কীভাবে সাহায্য করতে পারি। তো আমি হচ্ছে এখন তাকে দু একটি প্রশ্ন করব। তো আমি প্রথমে হচ্ছে এখানে একটি প্রশ্ন লিখে রেখেছিলাম, লিখছিলাম আজকে কত তারিখ, দেখি হচ্ছে সে কী রিপ্লাই করে আমাকে। আমি হচ্ছে মেসেজটা তাকে পাঠিয়ে দিলাম, মানে প্রশ্ন তাকে করলাম। এখন দেখি সে আমাকে কী রিপ্লাই করে। দেখুন সাথে সাথে কিন্তু রিপ্লাই চলে আসছে, দেখা যাচ্ছে আজ চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ, মানে রিপ্লাইটি কিন্তু ঠিক আছে। আমি এবং হচ্ছে তাকে অন্য একটি প্রশ্ন করবো। আমি তাকে হচ্ছে লিখলাম বাংলাদেশের বিজয় দিবস কত তারিখ, এবং দেখি সে এটার কি রিপ্লাই দেয় এবং সেই রিপ্লাইটা সঠিক হয় কিনা অথবা ভুল রিপ্লাই দেয় কিনা আমি দেখি। তো দেখুন রিপ্লাই কিন্তু চলে আসছে, লেখা আছে বাংলাদেশের বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, এই দিনে উনিশশো একাত্তর সালে পাকিস্তান সেনাবাহিনীর আত্মসমর্পণের মাধ্যমে বাংলাদেশ স্বাধীনতা অর্জিত হয়েছিল। এবং সে কিন্তু সঠিক তথ্যই দিয়েছে আমাদেরকে, সে কিন্তু এখনও কোনো ভুল তথ্য দেয়নি। তো আমি তো তাকে দুটি খুব সহজ প্রশ্ন করলাম। এবার আমি হচ্ছে তাকে একটি একটু অন্যরকম বা একটু কঠিন একটি কথা বলি, মানে আমি হচ্ছে তাকে বলবো যে কাজী নজরুল ইসলামের মতো করে একটি কবিতা লিখে দাও আমাকে, এবং দেখি সে এটা লিখে দেয় কিনা বা সে একটা কবিতা লিখতে কত সময় নেয় বা একটা কবিতা সে পাঠাতে কতটা টাইম নেয়, আমরা সেটা দেখব। এবং আমি কিন্তু তাকে পাঠিয়ে দিয়েছি অলরেডি। দেখুন চলে আসছে কিন্তু জাস্ট দুই তিন সেকেন্ডের মধ্যে কিন্তু চলে আসছে এবং হচ্ছে একটি কবিতা দিয়েছে। আমি এখন আর কবিতাটা হচ্ছে পড়ে শোনাচ্ছি না আপনাদের, আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। এবং শেষে সে লিখেছে এই কবিতা কাজী নজরুল ইসলামের গান যেমন প্রতিবাদী, স্বাধীনতা চেতনা এবং মানবাধিকারের প্রতি আস্থা প্রকাশ পায়, তেমনি নতুন দিনের জন্য আশা ও সংগ্রামের আহ্বান জাগানো হয়েছে। মানে সে কি কাজী নজরুল ইসলাম যেমন করে কবিতা লিখতো বা তার হচ্ছে লেখার যে স্টাইল যেমন ছিল, ধরন যেমন ছিল, সেমভাবে বা হচ্ছে সিমিলারভাবে সে একটি কবিতা লেখার চেষ্টা করছে। এভাবে কিন্তু আপনারা খুব সহজেই কোনো অ্যাপ্লিকেশন অথবা কোনো ব্রাউজার ছাড়া শুধুমাত্র হোয়াটসঅ্যাপের চ্যাট লিস্ট দিয়েই আপনারা হচ্ছে চ্যাট জিপিটির সাথে যে কোনো কথোপকথন করতে পারেন, মানে যে কোনো আপনাদের প্রশ্নের উত্তর আপনারা জেনে নিতে পারবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে।